নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় রেলওয়ের তরফ থেকে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে। এবং আমি তোমাদের কিছুদিন আগেই জানিয়েছিলাম যে রেলওয়ের তরফ থেকে নতুন ভ্যাকেন্সি আসছে এবং সেটার দেখো অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল। আজ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হলো, অর্থাৎ একুশে অক্টোবর দু হাজার পঁচিশ আজ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হলো এবং তোমরা এক মাস সময় পাবে অ্যাপ্লিকেশান করার জন্য। তো সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করে দেবে। যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও তাহলে তোমরা আমাকে Whatsapp এ যোগাযোগ করবে। তোমরা প্রত্যেকে আশা করি জানো আমার Whatsapp নম্বর, সেই নম্বরে তোমরা আমাকে যোগাযোগ করবে nine six seven nine eight four four nine four one eight four four nine four one এই নম্বরে তোমরা আমাকে Whatsapp এ যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেব। দেখো এখানে কি বলা হচ্ছে, Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং এই বিজ্ঞপ্তি দেখো, এটা হচ্ছে detailed centralised employment notification zero six slash twenty twenty five, নতুন বিজ্ঞপ্তি রয়েছে। দেখো এখানে তোমাদের প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, সম্পূর্ণভাবে দেখতে থাকো। দেখো এখানে কি বলা হচ্ছে, recruitment for various post of non technical popular category graduate, অর্থাৎ এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। Non technical popular category R R B N T P C graduate level official notification প্রকাশিত হয়ে গেছে। দেখো তোমাদের ফর্ম ফিল আপ আজ থেকেই শুরু হলো, আজ থেকেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হলো একুশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং এক মাস ধরে ফর্ম ফিল আপ চলবে। দেখো লাস্ট ডেট হচ্ছে কুড়ি এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, রাত্রি বারোটার আগে পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এবং ফি পেমেন্ট করা লাস্ট ডেট হচ্ছে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এরপরে দেখো হয়তো তোমাদের ফর্ম ফিল আপ করার সময় কোনো ভুল হয়ে যেতে পারে, তো তাহলে তোমরা কিন্তু কারেকশান করতে পারবে। দেখো অ্যাপ্লিকেশান ফর্মটি তোমরা কারেকশান করতে পারবে তেইশ এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে দুই বারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। আর যা যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট, যারা লেখক নিয়ে যাবে, যারা পিডাব্লিউডি, তাদের ক্ষেত্রে স্ক্রাইবের জন্য অ্যাপ্লিকেশান করার যে সময়সূচি সেটা হচ্ছে তিন বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে সাত বারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সময়গুলি তোমরা মাথায় রাখবে এবং সময়ে অ্যাপ্লিকেশান করে দেবে।
দেখো, আরআরবি এনটিপিসির ক্ষেত্রে তোমরা কোন কোন পোস্টে চাকরি পেতে পারো। প্রথমের পোস্ট হচ্ছে দেখো Chief Commercial cum Ticket Supervisor, যেখানে তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের লেভেল সিক্সের বেতন পাবে। লেভেল সিক্সের বেতন পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা। তার সাথে সাথে তুমি ফিফটি এইট পারসেন্ট ডিএ পাবে, এইচআরএ পাবে। তো বুঝতেই পারছো, অত্যন্ত ভালো কিন্তু স্যালারি রয়েছে। আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ডেট অনুসারে বয়স ক্যালকুলেট করা হবে, যেখানে ভ্যাকেন্সি রয়েছে একশো একষট্টি। ঠিক আছে। এরপর দেখো স্টেশন মাস্টার। স্টেশন মাস্টারের ক্ষেত্রে বেতন কাঠামো একই, আঠারো থেকে তেত্রিশ, ছশো পনেরোটি vacancy. Goods train manager level ফাইভের বেতন উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো, এটা হচ্ছে লেভেল ফাইভ। আঠারো বছর থেকে তেত্রিশ বছর তিন হাজার চারশো ষোলোটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে গুডস ট্রেন ম্যানেজার। এরপর দেখো Junior Accounts Assistant cum Typist level ফাইভের বেতন আঠারো থেকে তেত্রিশ, নশো একুশটি vacancy. Senior Clerk cum Typist level ফাইভের বেতন আঠারো থেকে তেত্রিশ, ছশো আটত্রিশটি ভ্যাকেন্সি। ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট লেভেল ফোরের বেতন পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো, আঠারো থেকে তেত্রিশ আর উনষাটটি ভ্যাকেন্সি। টোটাল হচ্ছে পাঁচ হাজার আটশো দশটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তোমরা যা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশান করবে তারা কিন্তু ত্রিপুরাতে পোস্টিং পাবে। ত্রিপুরা থেকে যারা যারা অ্যাপ্লিকেশান করবে ত্রিপুরাতে পোস্টিং পাবে। আর তার সাথে সাথে তোমরা কিন্তু ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে তোমরা ছেলেরা মেয়েরা প্রত্যেকেই হান্ড্রেড পারসেন্ট কিন্তু অ্যাপ্লিকেশান করে দেবে। এই ধরনের সুযোগ কিন্তু বছরে একবার আসে, তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করে দেবে। দেখো শিক্ষাগত যোগ্যতা অনেকেরই হয়তো প্রশ্ন হতে পারে যে কোয়ালিফিকেশান কী লাগবে। তাহলে কোয়ালিফিকেশান এখানে হচ্ছে গ্র্যাজুয়েশন, ঠিক আছে, গ্র্যাজুয়েশন যে কোনো শাখা থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো, সায়েন্সে, আর্টসে, কমার্সে, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে গ্র্যাজুয়েশন যদি তোমাদের থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। গ্র্যাজুয়েশন ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারবে। এরপরে ধরো না যদি তোমাদের উচ্চ মাধ্যমিক পাস রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস রয়েছে, তাহলে বলে রাখি উচ্চ মাধ্যমিক যাদের রয়েছে তাদের ফর্ম ফিল আপ শুরু হবে আঠাশ তারিখ থেকে, আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পাস যাদের রয়েছে তারা ফর্ম ফিল আপ করতে পারবে। আর গ্র্যাজুয়েশন লেভেলেরটা আজ থেকে শুরু হলো, গ্র্যাজুয়েশনেরটা একুশ তারিখ থেকে কিন্তু শুরু হলো, ঠিক আছে। আর যাদের উচ্চ মাধ্যমিক রয়েছে তারা আঠাশ তারিখ থেকে ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, ঠিক আছে, সাতাশ তারিখের মধ্যেই। দেখো এখানে এরপরে যে তথ্য সম্পর্কে আলোচনা করব, যেটা হচ্ছে দেখো বয়সের লিমিটের ক্ষেত্রে একটু বলে রাখি, আঠারো থেকে তেত্রিশ হচ্ছে বয়সের লিমিট, আঠারো থেকে তেত্রিশ হচ্ছে বয়সের লিমিট, কিন্তু তোমরা বয়সের ছাড় পাবে। বয়সের ছাড় কিভাবে পাবে? যদি তুমি এসসি এসটি হয়ে থাকো, এসসি এসটি হয়ে থাকো তাহলে পাঁচ বছরের ছাড়, পাঁচ বছরের ছাড় অর্থাৎ তখন তোমরা আঠারো থেকে আটত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, আঠারো থেকে আটত্রিশ বছর পর্যন্ত। আর ধরে নাও যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে তিন বছরের ছাড়, অর্থাৎ আঠারো থেকে ছত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তুমি পিডাব্লিউডি হয়ে থাকো, পিডাব্লিউডি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড যদি তুমি হয়ে থাকো তাহলে জেনারেল ক্যাটাগরিতে দশ বছরের ছাড়, ওবিসি ক্যাটাগরিতে তেরো বছর, আর এসসি এসটি ক্যাটাগরিতে তোমরা পনেরো বছরের ছাড় পেয়ে যাবে। তো সেক্ষেত্রে কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশান করবে সেই ওয়াইজ তোমরা বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। আর একটি তথ্য দেখো, তোমাদের বয়স কিন্তু ক্যালকুলেট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে সেই বয়স কিন্তু তোমাদের থাকতে হবে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, পঁচিশ নয়, দু হাজার ছাব্বিশ ডেট অনুসারে, ঠিক আছে। এরপরে দেখো আরও একটি তথ্য, যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগবে। অনেকেই তো বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে আসো, অনেকেরই টাকার সমস্যা, তো অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগবে সেটাও দেখে নেওয়া প্রয়োজন। দেখো এখানে অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে জানিয়ে রাখি, এখানে কিন্তু যে সিবিটি পরীক্ষা হবে, কম্পিউটারে পরীক্ষা হয়, কম্পিউটার বেস টেস্ট, তো প্রথমের যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি রিফান্ড করে দেওয়া হয় নিজেদের অ্যাকাউন্টে। কত পরিমাণ রিফান্ড পাবে সেটা দেখো লেখা রয়েছে। যদি তুমি পাঁচশো টাকা যদি তুমি দাও, যাদের ক্ষেত্রে পাঁচশো টাকা লাগবে, চারশো টাকা তোমরা রিফান্ড পাবে। আর যদি তুমি দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট করো তাহলে দুশো পঞ্চাশ টাকায় কিন্তু রিফান্ড পাবে। এটা কখন পাবে? প্রথম পরীক্ষা হয়ে যাওয়ার পরে। এটা সরকারের তরফ থেকে কিন্তু রিফান্ড করে দেওয়া হয়, নিজেদের অ্যাকাউন্টে তোমরা রিফান্ড পাবে। যখন তুমি ফর্ম ফিল আপ করবে তোমাদের যে ব্যাংকের ডিটেল সেটা কিন্তু সেখানে দিতে হয় যে কোন ব্যাংকে তুমি রিফান্ড নিতে চাও, সেই ব্যাংকে তোমাদের পরীক্ষা পরেই কিন্তু রিফান্ড চলে আসে। দেখো এখানে কিন্তু লেখাই রয়েছে যে first day C B T will get a refund of their examination fee. দেখো কত টাকা করে লাগছে। এখানে দেখো ছেলেদের ক্ষেত্রে আলাদা রয়েছে। ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল হয়ে থাকো, ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল হয়ে থাকো অথবা যদি তুমি ওবিসি হয়ে থাকো, তাহলে এখানে তোমাদের পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। ছেলেদের ক্ষেত্রে জেনারেল অথবা ওবিসি হয়ে থাকলে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে, আর যারা পাঁচশো পেমেন্ট করবে তারা চারশো টাকা রিফান্ড পাবে। ঠিক আছে, চারশো টাকা কিন্তু রিফান্ড পাবে, রিফান্ড চারশো টাকা। এরপরে বাকিদের ক্ষেত্রে কত টাকা? বাকিদের ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশান ফি, আর তারা রিফান্ড পাবে দুশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, বাকিদের ক্ষেত্রে, বাকি অর্থাৎ কারা? বাকি অর্থাৎ যে কোনো ক্যাটাগরির মেয়ে, যে কোনো ক্যাটাগরির মেয়ে তাদের ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা লাগবে। এসসি দুশো পঞ্চাশ টাকা লাগবে, এসটি দুশো পঞ্চাশ টাকা লাগবে, পিডাব্লুডি দুশো পঞ্চাশ টাকা লাগবে। তো এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু দুশো পঞ্চাশ টাকা লাগছে এবং তারা পরীক্ষা হয়ে যাওয়ার পরে দুশো পঞ্চাশ টাকায় রিফান্ড পেয়ে যাবে। ঠিক আছে, এরপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কয়টি ধাপের মাধ্যমে পরীক্ষা হবে, এটা খুব ভালোভাবে বুঝো যে কয়টি ধাপ হবে, কিভাবে তোমরা চাকরি পাবে এবং কোন কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা হবে, কিভাবে তোমরা প্রিপারেশন নেবে, সেটা কিন্তু তোমাদের জেনে রাখা প্রয়োজন। দেখো তোমাদের একটি তথ্য, যেটা হচ্ছে তোমাদের এখানে পরীক্ষা কয়টি হবে, সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে দেখো তোমাদের এখানে ধাপগুলি দেখো, প্রথমেই হচ্ছে তোমাদের সিবিটি হবে, first stage computer base test, অনলাইনে পরীক্ষা হবে সিবিটি। অনেকেই বুঝতে পারো না যে সিবিটি মানে কি, মোবাইলে, সেটা নয়। তোমাদের আগরতলাতে পরীক্ষা হবে, পরীক্ষার সেন্টার থাকবে আগরতলা, এবং সেখানে গিয়ে তোমাদের কম্পিউটারে পরীক্ষা দিতে হবে। কম্পিউটারে প্রশ্ন আসবে, প্রশ্ন নিচে চারটি অপশান থাকবে, যে কোনো একটি অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তারপরে পরবর্তী প্রশ্ন আসবে, চারটি অপশান থাকবে, তারপরে সঠিক অপশানে ক্লিক করতে হবে, তারপরে আবার প্রশ্ন আসবে, চারটি অপশান থাকবে, তারপর ক্লিক করতে হবে। এইভাবে কিন্তু পরীক্ষা হবে। বেশি কম্পিউটার জানতে হবে, খুব একটা বেশি নয়, দেখে দেখেও বাকিদের থেকেও প্র্যাকটিস করে তোমরা কিন্তু বাড়িতে আগে প্র্যাকটিস করবে যে কিভাবে পরীক্ষা দেওয়া যায়। মাউস কন্ট্রোল করতে পারলেই হবে, খুব একটা বেশি কম্পিউটার নলেজের কিন্তু কোনো প্রয়োজন নেই। সেখানে ইনভিজিলেটররা থাকেন, স্যারেরা থাকেন, তারা কিন্তু বলে দেবেন।
তো দেখো, প্রথমেই হচ্ছে সিবিটি পরীক্ষা, তারপরে হচ্ছে আবার একটি সিবিটি, অর্থাৎ এটা হচ্ছে প্রিলিমিনারি, এটা হচ্ছে মেন পরীক্ষা। তারপরে দেখো, যদি তুমি টাইপিস্টের জন্য অ্যাপ্লিকেশান করো, সেখানে বিভিন্ন পোস্ট ছিল, যদি তুমি টাইপিস্টের জন্য অ্যাপ্লিকেশান করো তো সেক্ষেত্রে টাইপিং টেস্ট হবে, আর যদি তুমি টাইপিস্টে না করো তাহলে টাইপিং টেস্ট হবে না। কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপরে মেডিকেল টেস্ট হবে। এই সমস্ত ধাপগুলি রয়েছে। দেখো, তোমাদের প্রথম যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার ক্ষেত্রে তোমাদের দেখো এখানে কোন কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা। দেখো, নব্বই মিনিটের তোমাদের কিন্তু পরীক্ষা হবে, নব্বই মিনিট, দেড় ঘন্টার পরীক্ষা। জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশটি কোশ্চান চল্লিশ নম্বর, ম্যাথমেটিক্সে তিরিশটি কোশ্চান তিরিশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং তিরিশটি কোশ্চান তিরিশ নম্বর, অর্থাৎ একশোটি কোশ্চান একশো নম্বরের পরীক্ষা হচ্ছে। ঠিক আছে, একশোটি কোশ্চেন একশো নম্বরের পরীক্ষা, এমসিকিউ টাইপের হবে, মাল্টিপল চয়েস কোশ্চান কিন্তু থাকবে, multiple choice question. One by third এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, ওয়ান বাই থার্ড, তিনটি ভুল হলেই এক নম্বর কাটা যাবে। ঠিক আছে, ওয়ান বাই থার্ড এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। আর সিলেবাস দেখো, সিলেবাস কিন্তু পুরো ভালো করে কিন্তু দেয়া রয়েছে। অঙ্কের ক্ষেত্রে কি সিলেবাস, এই অধ্যায়গুলো তোমরা পড়বে। জেনারেল ইন্টেলিজেন্স এই অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে। জেনারেল অ্যাওয়ারনেস এই অধ্যায়গুলো তোমাদের কিন্তু পড়তে হবে। ঠিক আছে, এরপরে দেখো দ্বিতীয় যে পরীক্ষাটি হবে মেন পরীক্ষা, মেন পরীক্ষার সাবজেক্টও কিন্তু একই, কিন্তু তোমাদের নাম্বার অফ কোশ্চান আলাদা। আগেরটিতে ছিল একশোটি কোশ্চান, এখানে রয়েছে একশো কুড়িটি কোশ্চান। দেখো নব্বই মিনিট সময় কিন্তু দেড় ঘন্টা। জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশটি কোশ্চান পঞ্চাশ নম্বর, ম্যাথমেটিক্সে পঁয়ত্রিশটি কোশ্চান পঁয়ত্রিশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং পঁয়ত্রিশটি কোশ্চান পঁয়ত্রিশ নম্বর। টোটাল একশো কুড়িটি কোশ্চান এবং একশো কুড়ি নম্বরের পরীক্ষা, নব্বই মিনিট তোমরা সময় পাবে। Negative marking one by third, তিনটি ভুল হলেই এক নম্বর কাটা যাবে। সিলেবাস দেখো, ম্যাথমেটিক্সের ক্ষেত্রে এই সমস্ত অধ্যায়গুলি পড়তে হবে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং এই সমস্ত অধ্যায়গুলি পড়তে হবে, জেনারেল অ্যাওয়ারনেস এই সমস্ত অধ্যায়গুলি কিন্তু পড়তে হবে। ঠিক আছে, তো এই সমস্ত অধ্যায়গুলো খুব ভালোভাবে কিন্তু তোমরা পড়বে।
এরপরে দেখো এখানে কোন কোন পোস্টের ক্ষেত্রে কোন কোন ধাপগুলি রয়েছে সেগুলো কিন্তু দেয়া রয়েছে। টাইপিং টেস্ট দেখো, টাইপিস্টের ক্ষেত্রে টাইপিং টেস্ট দুই এবং তিন নাম্বার, দেখো টাইপিং টেস্ট হবে। স্টেশন মাস্টার টাইপিং টেস্ট হবে। ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট টাইপিং টেস্ট হবে। তাহলে কোনগুলোর ক্ষেত্রে হবে না? দেখো গুডস ট্রেন ম্যানেজার এটাতে হবে না। Chief commercial cum ticket supervisor এটার ক্ষেত্রেও কিন্তু হবে না, ঠিক আছে। আর টাইপিংয়ের ব্যাপারটি তোমাদের জানিয়ে রাখি, টাইপিংয়ের ক্ষেত্রে তোমরা প্র্যাকটিস করবে তাহলেই হবে, ঠিক আছে। কিছুদিন প্র্যাকটিস করবে তাহলেই কিন্তু তোমরা টাইপিং জানতে পারবে। টাইপিংয়ের ক্ষেত্রে কত স্পিড চাই সেটা তোমাদের জানিয়ে রাখি, যারা টাইপিস্টের জন্য অ্যাপ্লিকেশান করবে ইংলিশে তোমাদের টাইপিং করতে হবে, ইংলিশে তোমাদের টাইপিং করতে হবে, যেখানে স্পিড থাকতে হবে thirty five word per minute, thirty five word per minute তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে। এটা তোমরা গুগলে সার্চ করবে টাইপিং টেস্ট বলে অনলাইন, তাহলে সেখান থেকে তোমরা পরীক্ষাগুলো দিতে পারবে, ঠিক আছে। পরীক্ষাগুলো দিতে পারবে, সেখান থেকে তোমাদের নিজেদের স্পিডগুলো তোমরা নিজেরাই চেক করতে পারবে। Thirty five word per minute speed চাই, এটা তোমাদের যদি থাকে তাহলে তোমরা পাস করে যাবে। প্র্যাকটিস করবে, এক থেকে দেড় মাস প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তো এই হচ্ছে পুরো তথ্য। অ্যাপ্লিকেশান কিন্তু খুব তাড়াতাড়ি করে দাও, সময় কিন্তু বেশি নেই। আর যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও আমার মাধ্যমে, তাহলে কি করতে হবে, আমাকে তোমরা Whatsapp এ যোগাযোগ করবে nine six seven nine eight four four nine four one এই নম্বরে তোমরা আমাকে Whatsapp এ যোগাযোগ করবে, Whatsapp এ এস এম এস করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। তার জন্য তোমরা আমাকে Whatsapp এ যাবতীয় তথ্যগুলো দেবে। অ্যাপ্লিকেশান ফি তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে, প্লাস ন্যূনতম সার্ভিস চার্জ রয়েছে সেটাও কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। তাহলে তোমরা যে কোনো সময় বাড়িতে বসেই ফর্ম ফিল আপ করতে পারবে। তো এই হচ্ছে পুরো তথ্য। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকে ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলি সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।